আসসালামু আলাইকুম গাইস, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি সেন্ট মার্টিন পরিবহন বাস মোড। এই বাস মোডটা গাইস আমার কাছে অসাধারণ একটি বাস মোড লাগছে। আর এটা যদি আপনারা আউটলুকিং দেখেন তো এক কথায় অস্থির একটা বাস মোড গাইস, অস্থির। আউটলুকিংটা আপনারা দেখেন একবার, দেখেন এটার আউটলুকিং মানে ফ্রন্টে ব্যাকে মানে সব দিকেই সেরা। আর এক মিনিট গাইস দাঁড়ান, এই যে আপনাদের ভালো করে জুম করে দেখাই তাহলে বুঝবেন। এটার মানে ইয়াগুলো দেখেন, মানে লাইটিং বা সাইডের মডেলগুলো দেখেন আপনারা কি সুন্দর। আমার কাছে এক কথা অসাধারণ লাগছে। এক মিনিট দাঁড়ান, এটার ইন্ডিকেটর দিয়ে তারপর আপনাদের দেখাই, তাহলে আরও ভালো করে বুঝবেন। এই দেখেন আপনাদের আমি জুম করে দেখাই, দেখেন মানে কতটা সুন্দর লাগতেছে গাইস, দেখেন আপনারা। আর গাইস এটার দরজাটাই যে এইভাবে খুলবে, আর এটা কিন্তু আপনার বাংলাদেশে না, এটা একটা আপনার অন্য দেশের একটা বাস মোড, মানে বাইরের দেশে, এই কারণে পিছনের দরজাটাও খুলে। বাংলাদেশের মানে সেন্ট মার্টিন পরিবহনের বাস মোড, বাট মানে বাইরের দেশের একটা মোড, এই কারণে। আর গাইস এটার অ্যানিমেশনগুলো হচ্ছে যে আপনার ফার্স্ট অ্যানিমেশন আপনার বাসটা একটু উঁচু হবে নিচু হবে, মানে বাসটা একটু ফার্স্ট অ্যানিমেশনে ক্লিক করলে নিচু হবে এবং উঁচু হবে। আর গাইস আমি এটার সেকেন্ড অ্যানিমেশনটা মানে খুঁজে পাই নাই, তো আপনারা যদি পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা সেকেন্ড অ্যানিমেশনটা আমি খুঁজে পাই নাই, মানে এটার বাসের ভিতরে সাইডে আমি সবই দেখছি বাট খুঁজে পাই নাই। আর এটা থার্ড অ্যানিমেশনটা হচ্ছে যে বক্সটা খুলে অনেক প্রিমিয়ামভাবে। তো গাইস এত কথা না বলে চলেন এখন এটার ড্যাশবোর্ডটা আপনাদের দেখাই এবং এটার স্পিড, ব্রেকিং, কন্ট্রোলিং আপনাদের আমি দেখাই। আর গাইস এটার ড্যাশবোর্ডটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ড্যাশবোর্ড দেওয়া হয়েছে, ড্যাশবোর্ডটা আমার কাছে অসাধারণ লাগছে। আর এটার ম্যাপের যে ইয়াটা মানে জায়গাটা, মানে ম্যাপের ইয়াটাও আমার কাছে অনেক সুন্দর লাগছে। এটার কন্ট্রোলিং ভাই রে ভাই মারাত্মক কন্ট্রোলিং, বাট এটার ব্রেকিংটা নিয়ে আমি একটু মানে ইয়ে করলাম, কারণ আপনারা যারা এসি বাস দেখেন তারা জানেন বেশিরভাগ এসি বাসগুলোরই ব্রেকিং একটু খারাপ হয়। অতএব মানে ব্রেক নিয়ে মানে আশা করি আপনারা কিছু বলবেন না। যদি এই ব্রেকিংটা খালি ম্যানেজ করে নিতে পারেন মোটটা মানে এক কথায় অস্থির। আর এটার স্পিড কিন্তু আপনারা ভালো একটা স্পিড তুলতে পারবেন, আপনারা 150-র মতন তুলতে পারবেন। এটা মানে মিডিয়াম স্পিড, একবারে হাই স্পিডেরও না আর মানে একবারে লো স্পিডেরও না, মানে মোটামুটি একটা স্পিড দেওয়া হয়েছে 150 স্পিডের মতো।
আর গাইস এটার আপনারা কন্ট্রোলিং তো দেখতেই পারতেছেন, মানে সেরা, মানে সেই একটা কন্ট্রোলিং। তাও গাইস যদি আপনাদের কাছে বাস মোডটা খারাপ লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ সবার কাছে তো আর সব মোড এক লাগে না, অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে। আর গাইস আমার চ্যানেলের ভাই সবগুলা ভিডিওই কিন্তু মানে সবগুলা বাস মোডই কিন্তু সেরা সেরা বাস মোড দিছি, মানে হয়তো বা একটু এসি বাসগুলোতে একটু ব্রেকিংটা খারাপ এটা মানি, আর বাকি সব কিছু আমার মধ্যে ঠিক আছে। তো গাইস আপনারা যারা এখন আমার ভিডিওতে লাইক দেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করেন এরকম আরও নতুন নতুন সেরা সেরা বাস মোড পাওয়ার জন্য। তো গাইস আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, কিন্তু তার আগে একটা জিনিস আপনাদের দেখাই। এটা যে একটা ইয়া বাস মোড, আপনার স্লিপার কোচ বাস মোড, এটা আপনাদের আমি দেখাই, দেখানো হয়নি সরি, আমি এই কারণে আপনাদের দেখাই আমি, এক মিনিট দাঁড়ান। এ দেখেন এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আশা করি যে এটা মানে আপনারা দেখতে পাচ্ছেন এটা সিটগুলো মানে স্লিপারের একটা, আর সামনে কিন্তু একটা ওই যে টিভি, মানে মিনি টিভিগুলো। এই বাস মানে বাস মোডটাতে কিন্তু একটা টয়লেটের মতন একটা ব্যবস্থা আছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।